তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী। সেই খুশিতেই দলীয় কর্মীদের নিয়ে পুরশুড়ায় মিছিল করলেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। পুরশুড়া বিধানসভার অন্তর্গত অরুন্ডা গ্রাম পঞ্চায়েতের ছত্রশাল বাজার থেকে চব্বিশপুর পর্যন্ত এই মিছিলটি অনুষ্ঠিত হয়। বিমান ঘোষের নেতৃত্বে অনুষ্ঠিত হওয়া এই মিছিলে এদিন অসংখ্য নেতাকর্মী সামিল হয়েছিলেন।
আজকে পুরশুড়া বিধানসভার অন্তর্গত অরুণা পঞ্চায়েতের ছত্রশাল থেকে চব্বিশপুর বাজার পর্যন্ত একটা মহামিছিলের আয়োজন করা হয়েছিল। মোদিজি তৃতীয়বারের মতো ক্ষমতা আসার পর সেই বিষয় নিয়ে মিছিলটা হয়তো একটু দেরি হয়ে গেছে করতে, সেটা হয়েছে। কার্যকর্তা এবং সমর্থকদের মধ্যে যে উৎসাহ ছিল আজকের মিছিলে, আপনারা লক্ষ্য করেছেন, সেটা চোখে পড়ার মতো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।